হ্যাঁ হ্যাঁ, লাশ আছে, লাশ।
অনেকগুলো লাশ বের হয়েছে, ওই যে ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া।
সো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই দেখলেন যে গণভবন বা সংসদ ভবনের পাশে থেকে বের হচ্ছে গণকবর, বের হয়েছেন তাদের কবর। তো আসলে কতটা সত্য এই নিউজ বা এই ভিডিওটি, সেটি এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে শুরু করি ভিডিওটি ডিটেলস নিয়ে। তো এই ভিডিওটি আটটা থেকে নয়টার মধ্যে আজকে ফেসবুকে পোস্ট করা হয়। একজন ফেসবুক ব্যবহারকারী এই ভিডিওটি লাইভে এসে দেখান। তো আপনারা এবং আমরা সকলে দেখতে পাই যে এখানে চারপাশ থেকে মানুষ বলছে এখানে ছাত্রছাত্রীদের গণকবর দেওয়া হয়েছে এবং স্থানটি হলো গণভবনের পাশে। এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সেখানে অনেক চিহ্ন এমন পাচ্ছিল যে এই ব্যাপারে শিওর হওয়া যাবেই, কারণ সেখানে শিক্ষার্থীদের বই খাতা এবং এইচএসসি এসএসসি পরীক্ষার্থীদের খাতা এবং নাম সহ অনেক কিছু পাওয়া যায় এবং সেখানকার মাটিও নরম থাকে। তো এখানে তারা কনফার্ম হয় যে সেখানে শিক্ষার্থীদের মারা হয় বা গণকবর দেওয়া হয়েছে। তারপর তারা এখানে খোদাই করলে দেখে যে কয়েকটা কবরের লাশের অনেক পচা গন্ধ আসছে। তো সেখানে আরও একটু কিছুক্ষণ পর খোদাই করার পর তারা লাশ বের করে, চার পাঁচটা লাশ বের হওয়া শুরু করে। তো সেই ফুটেজটি দেখানো সম্ভব নয়, কিন্তু আপনারা ফেসবুকে সহজে দেখতে পারবেন। এবং খোদাই করার কিছুক্ষণের মধ্যেই সেখানে পাঁচ থেকে ছয় জনের লাশ উঠে আসে যারা শহীদ হয়েছেন। কিন্তু এখন পর্যন্ত সেখানে কোনো সাংবাদিক বা নিউজ চ্যানেল যায়নি, যার কারণে দেশবাসী অনেকে জানতে পারছেন না। তারই সাথে একটি খবর আরও ভাইরাল হচ্ছে যে শিক্ষার্থীরা যারা আসবাবপত্র বা জিনিসপত্র নিয়ে যায় তারা সেগুলো ফিরিয়ে দিচ্ছে এবং নিজ জায়গায় রেখে দিচ্ছে। তো আসলে এই খবরটি সত্য, যারা যারা নিয়ে গিয়েছিল যেসব শিক্ষার্থীরা, তারা সেসব আসবাবপত্রগুলো আবার রেখে দিচ্ছে এবং নিয়ে আসছে। তো হয়তোবা কালকে সকালের মধ্যে সাংবাদিকরা এখানে যাবে এবং দেশের মানুষ জানতে পারবে কতজন মানুষকে সেখানে কবর দেওয়া হয়েছে। তো আমরা সকলেই এইসব শহীদ ভাইদের জন্য দোয়া করব এবং আল্লাহ তাআলা যেন তাদের জান্নাত দান করুক সেটিও আমরা প্রার্থনা করব, আমিন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিছু চাইবো না। আল্লাহ হাফিজ।